গাইড প্রচুর ঠান্ডা তো, এই জন্য চাদরটা একটু দিয়ে রাখলাম, একটা বাতাসে চাদর পর্যন্ত উঠতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গাইডস, আমি আর অপু ভাই বাইকে করে উত্তর বাড্ডার দিকে যাচ্ছি। এখন আছি আগারগাঁও সিগন্যালের এখানে। এই দেখুন আগারগাঁও নার্সারি, সামনে কুয়াশা। আমরা সেকেন্ড গেট পার হয়ে গেছি, এখন আছি ফার্স্ট গেট। ফার্স্ট গেট মানে চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্র যেটা, এটাকে বলা হয় ফার্স্ট গেট। এটা হচ্ছে বিদ্যা সরণি মেট্রো স্টেশন। বিদ্যা সরণি মেট্রো স্টেশন। সামনে ওই যে দেখা যাচ্ছে গোল এটা, এটা হচ্ছে নভ থিয়েটার না। ভাই ঢাকাতে এরকম কুয়াশা, তাহলে দেশ গ্রামে কেমন হইতেছে? অনেক কুয়াশা না, প্রচুর পরিমাণ কুয়াশা। আর উত্তর বাড্ডার দিকে তো অনেক কুয়াশা, অনেক, ওইদিকে প্রচুর কুয়াশা।
অপু ভাই ঠান্ডা ঠেলায় সত্তর আশি করে টানতাছে। গ্রামে তো প্রচুর ঠান্ডা, এই যে কুয়াশা, অপু ভাই ঠান্ডার জন্য অনেক জোরে টানতাছে। এটা হলো জাহাঙ্গীর গেট, এই দেখুন ফ্লাইওভারে আছে, এই যে মহাখালী ফ্লাইওভার ব্রিজ। মহাখালী ফ্লাইওভার, বনানী। আমি আর অপু ভাই একটা বিয়ার দাওয়াতে যাচ্ছি। এই যে দেখেন, আমরা এখন কমিটি সেন্টারের ভিতরে ঢুকবো। আপনাদের গেটটা দেখাই, এই যে বিশাল বড় একটা গেট, এটা হচ্ছে গুলশানে। আমি আর অপু ভাই আমরা দাওয়াত খাওয়ার জন্য আসছি, আমাদের দাওয়াত দিছে অপু ভাইয়ের চাচাতো শালির বিয়া। তো বললো সুমন ভাই চলেন আমরা দাওয়াতটা খাই আসি। এখন বাজে রাতের এগারোটা। তো এই আসাদ ভাইয়ের অনেক মিস করলাম, সঞ্জয়ের তো মিস করছি। সঞ্জয় ভাই যেটা খায় এটা পাক করে নাই। দেখেন গুলশান এলাকায় লাইটিং করলো। আমরা একটা বিয়ের দাওয়াত আসছি।